স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আপনি যদি ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি অনলাইন থেকে ছোট ছোট কাজ করে অর্থ উপার্জন করতে চান, তাহলে আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো আপনার জন্য অনেক বেশি হেল্পফুল হতে পারে। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওতে আমি চমৎকার একটি বিষয় শেয়ার করব, আর তা হচ্ছে কিভাবে আপনি অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের মাধ্যমে ইনকাম জেনারেট করতে পারেন। আর Amazon affiliate marketing থেকে ইনকাম জেনারেট করার প্রধান বাধা হচ্ছে লিঙ্ক শেয়ার। আমরা যদি এই অ্যামাজন অ্যাফিলিয়েটের লিঙ্কগুলো ফেসবুক, ইউটিউব, টিকটক সহ আরও সোশ্যাল যে প্ল্যাটফর্মগুলো রয়েছে সেই সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে শেয়ার করি, তাহলে অনেক ক্ষেত্রে দেখা যায় সেই সোশ্যাল প্ল্যাটফর্মগুলো ব্লক হয়ে যায় বা আইডি ব্যান হয়ে যায়। এরকম নানা ধরনের সমস্যা আমরা ফেস করি। তো আজকের ভিডিওতে এই সমস্যাগুলোর সমাধান কি তা নিয়ে কথা বলবো। অর্থাৎ আমরা আজকের ভিডিওতে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের একটি স্টোর তৈরি করব। সো চমৎকার এই ভিডিওটি পরিপূর্ণ দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল টপিক। তো প্রথমে আমি আপনাকে একটি স্টোর দেখাতে চাই। এটি হচ্ছে একটি স্টোর, যে স্টোরে কিন্তু অ্যামাজনের হিউজ পণ্যকে সাজানো হয়েছে। এই যে স্টোরটি রয়েছে, এই স্টোরের যে লিঙ্ক রয়েছে, এই লিঙ্কটি যদি আমরা আমাদের ফেসবুক, ইউটিউব, টিকটক সহ আরও যে প্ল্যাটফর্মগুলোতে আমরা অ্যামাজনের মার্কেটিং করব, সেই অ্যামাজনের মার্কেটিং করার ক্ষেত্রে আমরা যদি এই লিঙ্কটিকে বায়ো অথবা আমাদের অ্যাবাউট সেশনে রেখে দিই এবং আমরা যদি প্রত্যেকটা কন্টেন্টে বলি যে আমাদের অ্যাবাউট সেশনে লিঙ্ক দেওয়া আছে, সো সেখান থেকে এই লিঙ্কের মাধ্যমে ক্রেতা কিন্তু আমাদের সরাসরি স্টোরে চলে আসবে। তো আমরা যদি অ্যামাজন থেকে 10টি বা 15টি পণ্য একসাথে নিয়ে মার্কেটিং করতে চাই, তাহলে কিন্তু আমাদের এরকম একটি স্টোর প্রয়োজন হবে। আর এই স্টোর তৈরি করাটা একদমই সিম্পল, একদমই সহজ একটি কাজের মাধ্যমে আমরা এরকম একটি স্টোর তৈরি করতে পারি। আজকে আমরা পরিপূর্ণ ফ্রিতে কিভাবে এরকম স্টোর তৈরি করা যায় তার ধারণা শেয়ার করছি। তো ভিডিওর এই পর্যায়ে আমি আমাদের পেইড কোর্স সম্পর্কে একটু ধারণা দিতে চাই। আমাদের এই বিষয় সম্পর্কে কিন্তু পেইড কোর্স চলমান রয়েছে, যেখানে কিন্তু আমরা অ্যাডস্ট্রার মাধ্যমে কিভাবে আর্নিং করা যায় এবং অ্যাডস্ট্রা থেকে ওয়েবসাইট কিভাবে মনিটাইজেশন করা যায় এবং ওই ওয়েবসাইট ব্যবহার করে কিভাবে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের কাজগুলো করা যায় সেই বিষয়টা থাকছে। ফেসবুক, ইউটিউব মার্কেটিং থাকছে, এরপর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে কিভাবে আর্নিং করা যায় সেই বিষয়টা থাকছে, এরপর কন্টেন্ট ক্রিয়েশনের জন্য ভিডিও এডিটিং, অডিও এডিটিং, কীভাবে স্ক্রিপ্ট লিখতে হয় সেই বিষয়টা থাকছে, পাশাপাশি চাইনিজ অ্যাপ্লিকেশন থেকে কিভাবে শর্টস কালেক্ট করে ইউটিউব এবং ফেসবুকে আপলোড করে সেখান থেকে আর্নিং করতে পারবো সেই বিষয়টা থাকছে, এবং পাশাপাশি আমাদের মূল আকর্ষণ অ্যাফিলিয়েট মার্কেটিং। সো অ্যাফিলিয়েট মার্কেটিংটা কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে থাকছে। সো এই একটি কোর্সে কিন্তু টোটাল 6টি বিষয় নিয়ে কথা বলা হবে। যদি চান আপনি আমাদের পেইড কোর্সে অংশ নেবেন, তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে কোর্স সম্পর্কে ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনি আমাদের কোর্সে এনরোল করতে পারেন। তো চলুন ফিরে যাই ভিডিওর মূল টপিকে। তো প্রথমত আমাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে এই ওয়েবসাইটে আসতে হবে। C8KE নামক এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। c8ke.com লিখে সার্চ করলে এই ওয়েবসাইটে আমরা চলে আসবো।
এই ওয়েবসাইটে চলে আসার পর প্রথমেই যে বাটনটা আমরা দেখতে পাচ্ছি গেট C8KE for free, এটাতে আমরা ক্লিক করব। এই বাটনটিতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে কিন্তু আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে এবং এখানে কিন্তু প্রথমে আমাদেরকে ইউজার নেম সিলেক্ট করতে বলছে। সো ইউজার নেম সিলেক্ট করার জন্য আমরা একটি ইউজার নেম এখানে প্রোভাইড করব। তো আমাদের ইউজার নেমটা দিলাম রেডি শপ। এটা লেখার পর আমরা কন্টিনিউয়ে ক্লিক করব। আমরা দেখব কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে রেডি শপটি নিয়ে নিয়েছে এবং আমাদের যে লিঙ্ক সেটাই হচ্ছে www.c8ke.com/readyshop। So এই লিঙ্কটি ক্রিয়েট হয়ে গেছে। এবার কিন্তু আমাদের এখানে সাইন আপ করতে হবে। তো সাইন আপ করার জন্য সিম্পল প্রসেস, গুগল, আমরা গুগল দিয়ে এখানে সাইন আপ করে নিচ্ছি। So sign up with Google এই লেখাটিতে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে আমাদের যে মেইলটি রয়েছে মেইলটিকে সিলেক্ট করে দিব, তারপর কন্টিনিউয়ে ক্লিক করব। তো সাথে সাথে কিন্তু আমাদের স্টোরে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এবার আমাদের স্টোরটিকে রেডি করতে হবে। তো স্টোরটিকে রেডি করার জন্য এই যে ড্যাশবোর্ডের নিচে দেখেন এখানে আমাদের C8KE page রয়েছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে আরেকটি ইন্টারফেসে নিয়ে আসবে। ঠিক এরকম একটি ইন্টারফেসে কিন্তু আমাদেরকে নিয়ে আসছে। তো এবার দেখেন এখান থেকে আমাদের এই ডান দিকে আমাদের পুরো স্টোরটা কিন্তু দেখাচ্ছে যে আমাদের স্টোরটি কেমন হবে, আমাদের অ্যান্ড্রয়েড ভার্সনের স্টোরটি দেখতে কেমন হবে সেটা কিন্তু এখানে দেখাচ্ছে। তো এই লেআউট থেকে যে সেকশনে আমরা ক্লিক করব ঠিক সেই সেকশনটি কিন্তু এখানে ওপেন হবে। যেমন আমি যদি প্রথমে এই যে আমার পিকচারের উপর ক্লিক করি তাহলে কিন্তু এখানে কিন্তু পিকচার পরিবর্তনের একটি অপশন রয়েছে। তো এখান থেকে আমরা ইমেজটি পরিবর্তন করে নিতে পারি। তো যাই হোক, আমি আপাতত ইমেজ পরিবর্তন করছি না, আমি আমার ইমেজটাই দেখাচ্ছি। এরপরে নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো প্রোফাইল পিকচার সাইজ। তো এখান থেকে প্রোফাইল পিকচার সাইজ এটাকে যদি একটু বাড়িয়ে দিই তাহলে এখানে আমরা দেখতে পাবো প্রোফাইল পিকচারটা একটু বড় হয়ে গেছে। সো আমরা এটা যেমন ছিল তেমনই রাখতে চাচ্ছি। এরপরে হচ্ছে দেখেন এখানে ছোট করে দিলে প্রোফাইল পিকচারটা ছোট হয়ে যাচ্ছে, এটাকে একটু বাড়িয়ে দিচ্ছি আমরা, এরকম থাক। এরপরে নিচের দিকে আসলে এখানে ডিসপ্লে নেম রয়েছে, আমরা এখান থেকে ডিসপ্লে নেমটা প্রোভাইড করব এবং বায়োটা প্রোভাইড করব। তো ডিসপ্লে নেমের জন্য আমরা সরাসরি চলে যাব চ্যাট জিপিটির কাছে। তো চ্যাট জিপিটিতে এসে আমরা লিখব write a display name for create a Amazon store. এই লেখাটি লিখে যখন আমি চ্যাট জিপিটিকে ইন্টারে হিট করছি, চ্যাট জিপিটি কিন্তু আমাকে এখানে বেশ কয়েকটা ডিসপ্লে নেম লিখে দিচ্ছে। এর ভিতর থেকে আমরা যে কোনো একটি ডিসপ্লে নেম যেটা আমাদের সুবিধা মনে হবে আমরা সেই ডিসপ্লে নেমটি ব্যবহার করব। তো আমরা এখান থেকে প্রাইম ফাইন্ডস এটিকে সিলেক্ট করতে পারি। সো প্রাইম ফাইন্ড এটিকে নিয়ে নিচ্ছি। এবার আমরা চলে যাব এখানে এবং ডিসপ্লে নেমের ঘরে প্রাইম ফাইন্ডস এটা দিয়ে দিচ্ছি। তো আপনার যে ইউটিউব চ্যানেল বা ব্র্যান্ডিং নেম হবে, যেটা দিয়ে আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং টিকটক আইডি খোলা থাকবে, ঠিক ওই নামটা আপনি ডিসপ্লে নেমের এই জায়গায় ব্যবহার করে দিবেন। এরপরে বায়ো। সো আমি যদি চ্যাট জিপিটিকে গিয়ে বলি রাইট এ বায়ো, সো এখানে আমাকে বায়োটি লিখে দিয়েছে। আমি জাস্ট এই বায়োটিকে এবার কপি করব। কপি করার পর এখানে নিয়ে যাব এবং বায়োর ঘরে এটাকে পেস্ট করে দিব। এবং বায়োর ঘরে পেস্ট করে দেওয়ার পর এবার এই যে প্রাইম ফাইন্ড যেটা রয়েছে, আমরা এই লেখাটিকে আমরা এই যে your store name এই জায়গাটিতে আমরা হচ্ছে ওই নেমটি, ডিসপ্লে নেমটি আমরা এখানে দিয়ে দিব। এরপরে দেখব যে আর কোনো জায়গায় কি নেম চেয়েছে কিনা, না কোনো জায়গায় নেম চায়নি। এবার দেখেন আমাদের কিন্তু উপরের দিকে যে প্রাইম ফাইন্ড এখানে কিন্তু একটা ই দেখাচ্ছে, প্রাইম ফাইন্ডের একটা আমাদের হচ্ছে ডিসপ্লে নেম দেখাচ্ছে এবং তার নিচে কিন্তু আমাদের বায়োটা দেখাচ্ছে। এরপরে দেখেন আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল, এটা আমরা স্টে করতে চাই, এটা কমপ্লিট হয়ে গেল। এরপরে আমি এটা এখান থেকে সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর এবার নিচের দিকে এসে দেখেন আমাদের এখানে সোশ্যাল আইকনগুলো দেখাচ্ছে। আমি যদি এই সেকশনটিতে ক্লিক করি তো এখানে আমাদের সোশ্যাল মিডিয়াগুলোকে অ্যাড করার একটি অপশন আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ইনস্টাগ্রামে যদি কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে ইনস্টাগ্রামের সেই অ্যাকাউন্টের ইউআরএলটি আমরা এখানে দিয়ে দিব, টিকটকের ইউআরএল দিয়ে দিব, ফেসবুকের ইউআরএল দিয়ে দিব। যদি চাই যে আরও বেশ কিছু আমরা সোশ্যাল মিডিয়া এখানে অ্যাড করবো তাহলে যে অ্যাড সোশ্যাল এটাতে ক্লিক করলে দেখেন এখানে পৃথিবীতে যত সোশ্যাল মিডিয়া আছে মোটামুটি সব সোশ্যাল মিডিয়াই কিন্তু এখানে দেয়া আছে। চাইলে যে ইউটিউব রয়েছে, আমি ইউটিউবের উপর ক্লিক করব, তাহলে দেখেন এখানে ইউটিউবটা চলে আসছে। আমাদের ইউটিউব চ্যানেলের ইউআরএল যেটা রয়েছে সেই ইউআরএলটি আমরা এখানে দিয়ে দিতে পারি। দিয়ে দিয়ে যদি আমরা এখান থেকে সেভ করে দিই তো এখানে দিয়ে দেওয়ার সাথে সাথে এই সোশ্যাল মিডিয়ার আইকনগুলো কিন্তু ইনেবল হয়ে যাবে। চাইলে আমরা ইনস্টাগ্রামকে যদি তুলে দিতে চাই, এই যে ডিলেট প্রেস করে দিলে ইনস্টাগ্রামটি উঠে যাবে। সো এইভাবে কিন্তু আমরা আমাদের সোশ্যাল আইকনগুলোকে ইনেবল করতে পারি। তো সোশ্যাল আইকনটাকে আপাতত ইনেবল করছি না। এবার আমরা যেটা করব সেটা হচ্ছে সিম্পল টেক্সট। সো সিম্পল টেক্সটে আমরা একটা ক্লিক করব এবং এখানে এসে আমরা একটা সিম্পল টেক্সট লিখব। তো এখানে আমরা লিখলাম dear customer, this is an Amazon store, you will not need to pay any additional fee to purchase product from here. অর্থাৎ এটি একটি অ্যামাজন স্টোর, এখান থেকে পণ্য কেনার জন্য আপনাকে বাড়তি কোনো ধরনের খরচের প্রয়োজন নেই। এরকম একটি টেক্সট আমরা এখানে অ্যাড করে দিব, তারপর সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার সাথে সাথে এটি কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে যাবে। এরপরে আমাদের মূল যে কাজ সেটা, সো আমাদের উপরের এই কাজগুলো কিন্তু কভার করে ফেলেছি। এবার নিচের দিকে এসে দেখেন এই জায়গায় simple link 1, simple link 2, simple link 3 এগুলো, অর্থাৎ এগুলোতেই মূলত আমরা আমাদের পণ্যকে অ্যাড করব। তো সিম্পল লিঙ্ক 1 যেটা রয়েছে এটাতে যদি আমরা প্রথমে ক্লিক করি তাহলে ঠিক এরকমটা দেখতে পাবো। তো এবার এসে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা আমাদের যে পণ্যটা রয়েছে সেই পণ্যের ইমেজ সহ আমাদের পণ্যের যে ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো আমরা এখানে অ্যাড করব লিঙ্ক সহ। তো এই যে এখানে বলছে অ্যাড নিউ লিঙ্ক, তো অ্যাড নিউ লিঙ্ক এই জায়গাটিতে আমরা টপ অথবা বটম, আমরা বটমে লিঙ্কটিকে অ্যাড করতে চাই। সো বটমে ক্লিক করে দিব। বটমে ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে কিন্তু একটা ইউআরএল চলে আসছে। তো এখানে মূলত আমাদের ইউআরএল এর যে ফিল্ড, এই ফিল্ডে আমাদের ইউআরএলটা প্রোভাইড করতে হবে। তো এটার জন্য আমরা এখন কোথায় কোন লিঙ্কটা প্রোভাইড করব এটি একটু দেখাচ্ছি আপনাকে। সো আমি যদি এখান থেকে amazon.com এ যাই এবং amazon.com এ চলে আসার পর আমরা কিন্তু এখানে সাইড স্ট্রিপটি ইনেবল দেখতে পাচ্ছি। আপনার অ্যামাজন অ্যাকাউন্টে সাইড স্ট্রিপ ইনেবল নাও থাকতে পারে, কারণ আপনি যদি অ্যামাজন অ্যাসোসিয়েটে অ্যাকাউন্ট ক্রিয়েট না করে থাকেন বা অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকেন তাহলে কিন্তু সাইড স্ট্রিপটি ইনেবল দেখাবে না। তো এর পূর্বে আমি আমার চ্যানেলে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য বাংলাদেশ থেকে কিভাবে অ্যাসোসিয়েট একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় তার একটি ধারণা দিয়েছি। ওই ভিডিওটি আপনি দেখবেন, দেখার পর আপনি একটি অ্যাসোসিয়েট অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন অ্যামাজনে। তো অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনি কিন্তু আপনার অ্যামাজনের উপরে সাইড স্ট্রিপ দেখতে পাবেন। তো সাইড স্ট্রিপ না থাকলে কিন্তু আপনি অ্যামাজন পণ্যের লিঙ্ক তৈরি করতে পারবেন না। যা হোক, এখানে এসে আমাদের প্রথমেই কিন্তু ডেলিভার টু নিউ ইয়র্ক এটিকে সিলেক্ট করতে হবে, কারণ এটি সিলেক্ট করে দেওয়ার ফলে আমাদের যেটা হবে যে আমরা মার্কেটিংটা নিউ ইয়র্ক বেজে করতে পারবো এবং নিউ ইয়র্কে কিন্তু এই পণ্যগুলো সেল হবে বা ডেলিভার হবে। যাই হোক, আমি এখান থেকে একটি লিঙ্ক ক্রিয়েট করছি। আমি এখান থেকে কোন পণ্যটা নিয়ে কাজ করব এটা আগে আমি একটু সার্চ করার চেষ্টা করছি। আমরা একটু ইউনিক টাইপের যে পণ্যগুলো রয়েছে, ইউনিক টাইপের পণ্যগুলো নিয়ে আমরা এখানে কাজ করার চেষ্টা করব। তো এই যে পণ্যটি রয়েছে, আমি যদি এই পণ্যটিকে ক্লিক করে ওপেন করে নিই তাহলে দেখেন এখানে কিন্তু পণ্যটি ওপেন হয়ে গেছে। সো এই পণ্যটিকে নিয়ে যদি আমি মার্কেটিং করতে চাই তাহলে প্রথম যে কাজটা করব সেটা হচ্ছে তো এই পণ্যের ইমেজটিকে আমাদের কালেক্ট করতে হবে। তার জন্য আমরা এই ইমেজের উপর রাইট ক্লিক করব, তারপর সেভ ইমেজ অ্যাজে যাব এবং এরপর আমরা এখান থেকে ডেস্কটপ থেকে আমরা চাইলে এখানে একটি ফোল্ডার ক্রিয়েট করে আমরা এই ইমেজটিকে সেভ করে নিতে পারি। তো ইমেজটিকে সেভ করে নিলাম। এরপরে আমাদের যে টাইটেল রয়েছে এই টাইটেলটিও লাগবে। আমরা একে একে জিনিসগুলো দেখছি, তারপরে লিঙ্কটি লাগবে। যা হোক, তো এই পণ্যটিকে ওপেন করার পর এবার চলেন আমরা এই পণ্যের লিঙ্ক তৈরি করি, অর্থাৎ অ্যাফিলিয়েট মার্কেটিং লিঙ্কটা তৈরি করি। তো পণ্যটিকে ওপেন করার পর এবার উপরের দিকে যদি আমরা দেখি গেট লিঙ্ক অপশনটা রয়েছে, এই গেট লিঙ্ক বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে একটু সময় নেবে। এই যে নিচের দিকে যে লিঙ্কটা দিয়েছে এই লিঙ্কটিই হচ্ছে মূলত আমাদের অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের লিঙ্ক, অর্থাৎ এই লিঙ্কটিই আমরা মূলত মার্কেটিং করব বা এই লিঙ্কটি আমরা আমাদের স্টোরে অ্যাড করব। তো এখানে বলা হচ্ছে যে কমিশন রেট, অর্থাৎ এই পণ্যটিকে যদি আমি একজনের কাছে সেল করতে পারি তাহলে এই পণ্যের যে রেট, এই পণ্যের প্রায় 32-33 ডলারের কথা বলছে। তো প্রায় $33 থেকে আমরা কিন্তু 3% কমিশন এখানে আমরা পাবো। যা হোক, এখান থেকে আমরা গেট লিঙ্কে ক্লিক করে আমরা যে লিঙ্কটা পেলাম এই লিঙ্কটাকে কপি করব। লিঙ্কটাকে কপি করার পর চলে যাব আমাদের স্টোরে এবং স্টোরে গিয়ে প্রথমে এই ফিল্ডে ইউআরএল এর যে ফিল্ডটি রয়েছে এই ফিল্ডে এসে আমরা আমাদের লিঙ্কটিকে এখানে পেস্ট করে দিব। তো লিঙ্কটি দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখেন এখানে টাইটেল লেখা রয়েছে। আমি যদি টাইটেলে ক্লিক করি তাহলে এখানে টাইটেলের ফিল্ডটি ওপেন হচ্ছে। এবার আমাদের অ্যামাজনের যে টাইটেল রয়েছে পণ্যের, এই টাইটেলটিকে আমি জাস্ট এখান থেকে কপি করে নিব। টাইটেলটিকে আমি কপি করলাম। এবার টাইটেলটি নিয়ে গিয়ে আমি আমাদের স্টোরে গিয়ে পেস্ট করে দিচ্ছি। তাহলে টাইটেলটি আমাদের লিঙ্কের নিচে এখানে রয়ে গেল। এবার যে কাজটা করব সেটা হচ্ছে আমাদের এই পণ্যের যে ইমেজ, সেই ইমেজটিকে এখানে আমরা আপলোড করব। তার জন্য এই যে ইমেজের বাটনটি দেখতে পাচ্ছি, এই ইমেজ বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এখান থেকে আমরা আমাদের যে ইমেজটি রয়েছে সেই ইমেজে যাব এবং এই ইমেজটিকে আমরা এখান থেকে জাস্ট সিম্পলি ওপেন করে দিচ্ছি। তাহলে কিন্তু আমাদের এখানে ইমেজটি চলে আসবে। একটু সময় অপেক্ষা করলেই আমরা দেখতে পাবো এটা কিন্তু সাকসেসফুলি সেভ হয়ে গেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেজ, টাইটেল এবং লিঙ্ক সব কিন্তু এখানে চলে আসছে। এবার দেখেন পোস্ট দেখতে কেমন হবে, পোস্ট দেখতে ঠিক এরকম দেখাচ্ছে। তো আমরা চাচ্ছি পোস্ট এরকম না দেখাক, পোস্ট একটু প্রফেশনাল মানের দেখাক। এই জন্য আমরা এখান থেকে যে লেআউট রয়েছে, লেআউট থেকে আমরা এই যে নিচেরটা এটা দিয়ে দিতে পারি অথবা এটা দিতে পারি। সো এটা দিয়ে দিলে দেখেন এই পোস্ট কিন্তু এখন মোটামুটি ইউনিক দেখাচ্ছে বা মোটামুটি আমাদের প্রিমিয়াম একটি পোস্টের মতো এখন মনে হচ্ছে। তো যাই হোক, এইভাবে আমরা পোস্ট দিব। আর এখানে আরও কিছু কাজ আছে, আমরা যদি একটু এটা দেখি, এখান থেকে দেখেন বটন কালার রয়েছে। সো এখান থেকে বটন কালারটা আমরা চেঞ্জ করতে পারি। এটা হোয়াইট দেওয়া আছে, আমরা চাইলে এটাকে অন্য একটা কালার দিতে পারি, এরকম করে অন্য একটা কালার দিয়ে দিতে পারি। তাহলে আমাদের এই যে নিচের লেখা যেটা রয়েছে লেখার কালারটা চেঞ্জ হয়ে যাবে।
এরপরে আমরা যদি আমাদের এই যে বর্ডারটা রয়েছে বর্ডারের কালারটা চেঞ্জ করতে চাই তাহলে আমরা ঠিক এই জায়গায় ক্লিক করব, তারপর বর্ডারের কালারটা দিয়ে দিব। তো বর্ডার অ্যান্ড টেক্সট কালার, আমরা যদি এই বর্ডার এবং টেক্সটের যে রংটা এই দুইটা রং পরিবর্তন করতে চাই তাহলে আমরা এখান থেকে এই রংটা পরিবর্তন করে দিব। এরপরে যেটা আছে সেটা হলো বর্ডার। আমরা যদি এটাকে একটু বাড়িয়ে দিই তাহলে দেখেন বর্ডারটা মোটা হয়ে যাবে, বর্ডারটা মোটা হয়ে গেল। এটা একটু কমিয়ে দিলে বর্ডারটা ছোট হয়ে যাবে। তো আমাদের স্টোরটা, আমাদের এই শপটা যেমনভাবে আমরা তৈরি করব ঠিক তেমনভাবেই কিন্তু এখানে আমরা কাস্টমাইজ করতে পারছি। এরপর কর্নার, আমরা যদি এই যে কর্নারগুলো রয়েছে এই কর্নারগুলোকে একটু যদি রাউন্ড শেপ দিতে চাই তাহলে আমরা একটু বাড়িয়ে দিব, তাহলে দেখেন এই কর্নারগুলো কিন্তু রাউন্ড শেপ হয়ে যাচ্ছে। আমরা যদি আরেকটু বাড়িয়ে দিই তাহলে কর্নারগুলো রাউন্ড শেপ হয়ে গেল। এরপর সাইজ, আমরা এটার সাইজ আরও কমায় দিতে পারি, ছোট হয়ে যাবে পোস্ট। এটা যদি একটু বাড়িয়ে দিই তাহলে পোস্ট আরও বড় হয়ে যাবে। তো এইভাবে আমরা আসলে একের পর এক এখানে পণ্য আমরা অ্যাড করব। আমি যদি এখান থেকে এবার এই যে ভিউ বাটনটা রয়েছে, আমি যদি ভিউ বাটনে ক্লিক করি তাহলে দেখেন এখানে কিন্তু আমাদের শপটা ওপেন হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমাদের শপ। সো আমাদের শপে প্রথমে আমাদের লোগোটা দেখাচ্ছে বা আমাদের ইমেজটা দেখাচ্ছে, এরপরে আমাদের যে নেম সেটা দেখাচ্ছে, তারপরে অ্যাবাউট সেশনটা দেখাচ্ছে, এরপরে আমরা যে সিম্পল টেক্সট লিখেছিলাম একটা ইনস্ট্রাকশন দেওয়ার জন্য সেই সিম্পল টেক্সট দেখাচ্ছে, তারপরে কিন্তু পণ্যটা দেখাচ্ছে। তো এভাবে আমরা যখন আরও পণ্য অ্যাড করব আমাদের এই শপে, একে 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 যখন আমরা অনেক পণ্য অ্যাড করব তখন কিন্তু এই যে বটমে ক্লিক করে করে আমরা যখন আরও পণ্য অ্যাড করব সাথে সাথে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের এই স্টোরে কিন্তু আরও অনেক পণ্য অ্যাড হয়ে যাচ্ছে। তো এইভাবে আমরা আসলে আমাদের স্টোরটিকে রেডি করব। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটা হচ্ছে আমাদের স্টোরের যে ব্যাকগ্রাউন্ড, এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু হোয়াইট দেখতে পাচ্ছি। তো আমরা চাচ্ছি আমাদের ব্যাকগ্রাউন্ডটা একটু পরিবর্তন করতে, তার জন্য আমরা এখান থেকে যে অ্যাপিয়ারেন্সে যাব। অ্যাপিয়ারেন্সে যাওয়ার পর এখানে ওভারলেটাকে আমরা অন করে দিব। ওভারলেটা অন করে দেওয়ার পর দেখেন এখানে কালারটা একটু পরিবর্তন হয়ে গেছে। এরপরে ব্যাকগ্রাউন্ড যেটা কাভার রয়েছে এখান থেকে আমরা এই কালারে যদি ক্লিক করি, তারপর এখান থেকে আমরা গ্রেডিয়েন্টে যাব, চাইলে আমরা ইমেজও যুক্ত করতে পারি। তো গ্রেডিয়েন্ট থেকে আমরা এখান থেকে যে কোনো একটা কালার অ্যাড করে দিচ্ছি, এভাবে যে কোনো একটা কালার আমরা দিয়ে দিতে পারি। আচ্ছা, আমরা এই কালারটাই অ্যাড করে দিচ্ছি। তো কালারটা অ্যাড করে দিলাম। এরপরে এখানে আমাদের ব্লক কালার রয়েছে, এরপর টেক্সট কালার রয়েছে, টেক্সটের ফন্ট এগুলো রয়েছে, মানে আমরা সব কিছুই কাস্টমাইজ করতে পারবো, আমাদের স্টোরটাকে একদম আমাদের নিজেদের মতো করে কাস্টমাইজ করতে পারবো। তো এরপর এখান থেকে আমরা সেভে ক্লিক করব। সেভে ক্লিক করার পর আমরা যদি আমাদের স্টোরে যাই এবং স্টোরটাকে রিলোড করে দেখি তাহলে আমরা দেখতে পাবো আমাদের স্টোরের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং স্টোরটা কিন্তু এভাবে দেখাচ্ছে। তো এইভাবে আমরা একটা স্টোর তৈরি করে এই স্টোরের লিঙ্কটা যদি আমরা মার্কেটিং করি বা এই স্টোরের লিঙ্কটা যদি আমাদের ফেসবুক, ইউটিউব যে প্রোফাইলটা রয়েছে বা বিভিন্ন পোস্টে দিয়ে দিই, তাহলে কিন্তু এই একটি সাইটে এসেই কিন্তু আমাদের যতগুলো পণ্য রয়েছে সব পণ্য কিন্তু ক্রেতা একসাথে পাবে এখানে। সো এখান থেকে এই স্টোর থেকে যে পণ্যটাই কিনুক, ধরা যাক এই পণ্যের ওপর কেউ যদি এসে ক্লিক করে তাহলে তাকে দেখেন কোথায় নিয়ে যাচ্ছে, সরাসরি কিন্তু অ্যামাজনের ওই পণ্যেই নিয়ে যাচ্ছে। তো মূলত আমরা এই স্টোরকে মার্কেটিং করব এবং এই স্টোরকে মার্কেটিং করার ফলে এখানে আমাদের যত পণ্য থাকবে, affiliate marketing, amazon affiliate মার্কেটিংয়ে আমরা যত পণ্য নিয়ে মার্কেট করতেছি সব পণ্য এখানে একসাথে থাকবে। তাতে করে কিন্তু আমাদের এখান থেকে সেল জেনারেট হওয়ার পসিবিলিটি অনেক বেশি হবে এবং লিঙ্ক শেয়ার করার ফলে আমাদের যে প্রবলেমগুলো ফেস করি আমরা সেই প্রবলেমগুলো আর ফেস করব না। তো আশা করছি ভিডিও সকল প্রক্রিয়া আপনি বুঝতে পেরেছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।